কুয়াকাটায় সূর্য অস্ত আমরা দেখছি, আপনারাও দেখতে থাকুন। সানসেট আমরা দেখতেছি, সূর্য অস্ত যাচ্ছে কুয়াকাটা হচ্ছে। আপনারা সূর্য উদয় সূর্য অস্ত দেখতে পান অবশ্যই। আপনাদের সাথে শেয়ার করলাম সূর্য অস্তটা। আজকে এমন একটি সময় আসছে যে সূর্য অস্ত যাচ্ছে, কিছুক্ষণের ভিতরে সূর্য অস্ত যাবে, মানে যাচ্ছে, আমরা দেখতেছি। এই যে সূর্যাস্তর দৃশ্যটা আপনারা দেখতে থাকুন এবং বলুন কেমন লাগতেছে, আপনাদের অবশ্যই জানাবেন।
গেল গেল। হ্যাঁ, ভালো করে জুম করছো।